রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় সাতের সাতাশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আগের শ্লোকে শ্রী ভগবান বলেছেন, আমাকে কেউই জানে না। তাহলে ভগবানকে না জানার প্রধান কারণ কি? পরবর্তী শ্লোকে তাই শ্রী ভগবান জানাচ্ছেন। শ্রী ভগবান বলছেন, হে ভরত বংশ উদ্ভব পরন্তপ, ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে ইয়ান্তি পরন্তপ। অর্থাৎ হে ভরত বংশ উদ্ভব পরন্তপ, ইচ্ছা এবং দেশ হতে উৎপন্ন দ্বন্দ্ব মোহ দ্বারা মোহিত সমস্ত প্রাণী অনাদিকাল থেকে জগতে হতজ্ঞান অর্থাৎ জন্ম মৃত্যু প্রাপ্ত হয়ে থাকে। ইচ্ছা এবং দেশ থেকে দ্বন্দ্ব ও মোহ উৎপন্ন হয়, যার দ্বারা মোহিত প্রাণীগণ ভগবানে বিমুখ হয়ে বারংবার জন্মাতেই থাকে। মানুষের সংসার থেকে বিমুখ হয়ে শুধুমাত্র ভগবানে মনোনিবেশ করা প্রয়োজন। ভগবানে মনোনিবেশ না করার প্রধান বাধা কি তাহলে? মনুষ্য জীবন বিবেক প্রধান, তাই মানুষের প্রবৃত্তি ও নিবৃত্তি পশুদের মতো না হয়ে তাদের বিবেক অনুযায়ী হওয়া উচিত। কিন্তু মানুষ তার বিবেককে প্রাধান্য না দিয়ে রাগ ও দ্বেষবশত প্রবৃত্তি ও নিবৃত্তি করে, তাতে তাদের পতন হয়। মানুষের দুই প্রকারের মনোবৃত্তি থাকে, অনুকূল বিষয়ে মন নিবিষ্ট করা আর প্রতিকূল বিষয় থেকে মন সরিয়ে নেওয়া। মানুষের উচিত পরমাত্মাতে নিজ বৃত্তি নিবিষ্ট করা, সংসার থেকে বৃত্তি সরিয়ে আনা, অর্থাৎ অর্থাৎ পরমাত্মাতে প্রেম এবং সংসারে বৈরাগ্য আনা। কিন্তু মানুষ যখন এই দুটি বৃত্তি সংসারের দিকে নিয়োগ করে, তখন সেই প্রেম ও বৈরাগ্য ক্রমশ রাগ দ্বেষের রূপ ধারণ করে, যার ফলে মানুষ সংসারে আবদ্ধ হয় এবং সর্বত্রভাবে ভগবানের থেকে বিমুখ হয়ে পড়ে।
তখন আর ভগবানে মন দেওয়ার সময় পায় না। কখনো কখনো সে সৎসঙ্গ শুনে, শাস্ত্রপাঠ করে, ভালো কথার আলোচনা করে, মনে ভালো ভালো চিন্তার উদয় হয় এবং সেইগুলি ঠিকমতো বুঝতেও পারে না। তা সত্ত্বেও মনে আকাঙ্ক্ষা থাকায় তার গভীর বিশ্বাস থাকে যে আমাকে সাংসারিক আনুকূল্য প্রাপ্ত করতে হবে এবং প্রতিকূলতা দূর করতে হবে, এটিই আমার প্রধান কাজ, এছাড়া আমার জীবন নির্বাহ হবে না। এইভাবে সে হৃদয়ে দৃঢ়ভাবে রাগ দ্বেষের দ্বন্দ্ব আঁকড়ে থাকে, যার ফলে পড়াশোনা এবং আলোচনা করলেও তার বৃত্তি রাগ দ্বেষ রূপ দ্বন্দ্ব পরিত্যাগ করে না। সেই জন্য সে পরমাত্মা প্রাপ্তির দিকে অগ্রসর হতে পারে না। দ্বন্দ্বের মধ্যেও যদি তার ইচ্ছা প্রধানত এক বিষয়েই থাকে তাহলেও ঠিক। যেমন দ্বন্দ্ব বিল্বমঙ্গলের বৃত্তি বার বনিতা চিন্তামণিতেই আকৃষ্ট হয়েছিল, তাতে তার চিন্তা সংসার থেকে সরে গিয়েছিল। তখন সেই বার বনিতা তাকে ভৎসনা করেছিল আর বলেছিল যে তুমি এই হাড় মাংসের দেহে যেমন আকৃষ্ট হয়েছ, এমন যদি ভগবানে আকৃষ্ট হতে তবে যোগী হয়ে যেতে। তখন তার চিন্তা বার বনিতা থেকে ভগবানের দিকে সরে গিয়েছিল এবং তিনি উদ্ধার প্রাপ্ত হয়েছিলেন। এইরূপ গোপিনীদের ভগবানে অনুরাগ হয়েছিল, সেই অনুরাগও কল্যাণকারী হয়েছিল। শিশুপালের ভগবানের সঙ্গে শত্রুতা অর্থাৎ দ্বেষ হয়েছিল এবং শত্রুভাবেও তিনি ভগবানকে চিন্তা করায় উদ্ধারপ্রাপ্ত হয়েছিলেন। কংসের ভগবান হতে ভয় উৎপন্ন হয়েছিল এবং সেই ভীতি নিয়ে তিনি ভগবানকে চিন্তা করায় তারও কল্যাণ হয়েছিল। তবে একথা ঠিক যে শত্রুতা এবং ভীতি থাকায় ভগবত চিন্তায় শিশুপাল এবং কংস ভক্তির আনন্দ লাভ করতে পারেননি। তাৎপর্য হলো এই যে, যে কোনো প্রকারের ভগবানের প্রতি আকৃষ্ট হলেই মানুষ উদ্ধার লাভ করে, কিন্তু সংসারে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ, উচিত অনুচিত, অনুকূল প্রতিকূল ইত্যাদি দ্বন্দ্ব থাকলে মূঢ়তা বৃদ্ধি পায় এবং এতে মানুষের পতন ঘটে। অপর রীতিতে বুঝতে হবে যে সংসারের সম্বন্ধ দ্বন্দ্ব দ্বারাই দৃঢ় হয়। যখন কামনার জন্য মনোবৃত্তির প্রবাহ সংসারের দিকে যায়, তখন সাংসারিক আনুকূল্য ও প্রতিকূলতার জন্য রাগ দ্বেষ উৎপন্ন হয়। অর্থাৎ একই জিনিস কখনো ঠিক বলে মনে হয়, কখনো বেঠিক, ফলে কখনো অনুরাগ হয়, কখনো দ্বেষ হয়, যার ফলে সংসারের সম্বন্ধ দৃঢ় হতে থাকে। তাই ভগবান দ্বিতীয় অধ্যায়ে নির্দ্বন্দ্ব পদ দ্বারা দ্বন্দ্বরহিত হওয়ার নির্দেশ দিয়েছেন। দ্বন্দ্ব ব্যক্তি অনায়াসেই মুক্ত হন। নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত হয়ে ভক্তগণ অবিনাশী পদ প্রাপ্ত হন।
ভগবান দ্বন্দ্বকে মানুষের প্রধান শত্রু বলে জানিয়েছেন। যারা দ্বন্দ্ব মোহরহিত হয় তারা দৃঢ়ব্রতী হয়ে ভগবানের ভজনা করেন। এইভাবে গীতায় দ্বন্দ্বরহিত হওয়ার কথা অনেকবারই উল্লেখ করা হয়েছে। জন্ম মরণ চক্রে আবর্তিত হওয়ার কি কারণ? শাস্ত্রের দৃষ্টিতে অজ্ঞানতাই হল জন্ম মৃত্যুর কারণ, কিন্তু সাধুগণের বাণী অনুযায়ী জন্ম মৃত্যুতে আবদ্ধ হওয়ার কারণ হল কামনাবশত প্রাপ্ত পরিস্থিতির অপব্যবহার। শাস্ত্রবিহিত কর্ম ফলেচ্ছাপূর্বক করলে এবং প্রাপ্ত পরিস্থিতির অপব্যবহার করলে, অর্থাৎ ভগবত নির্দেশ বিরুদ্ধ কর্ম করলে সৎ অসৎ যোনি প্রাপ্ত হয়, অর্থাৎ দেবযোনি, চুরাশি লক্ষ যোনি এবং নরক যোনি প্রাপ্ত হয়। প্রাপ্ত পরিস্থিতির সৎ ব্যবহার করলে সম্মোহ অর্থাৎ জন্ম মৃত্যু চক্র দূর হয়। সৎ ব্যবহার কিভাবে হয়? আমাদের যে অবস্থা পরিস্থিতি প্রাপ্ত হয়েছে সেইগুলি অপব্যবহার না করে সিদ্ধান্ত নিতে হয় আমি শাস্ত্র ও লোক মর্যাদার বিরুদ্ধে কাজ করব না। এইভাবে আকাঙ্ক্ষা রহিত হয়ে অপব্যবহার না করার সিদ্ধান্ত নিলে সৎ ব্যবহার আপনি হতেই থাকবে, অর্থাৎ শাস্ত্র ও লোক মর্যাদা অনুযায়ী কাজ করতে হবে। যখন সঠিক ব্যবহার হবে তখন তার জন্য অহং অভিমান হবে না, কারণ আমরা অপব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছি, সৎ ব্যবহারের সিদ্ধান্ত আমরা নিইনি। তবে আর অহংকার কিসের? এতে অহং কর্তৃত্বের অভিমান দূর হয়। আর আমরা যখন সৎ উপযোগ করিনি তখন তার ফল আমরা কি করে চাইব? কারণ সৎ উপযোগ হয়েছে, করা হয়নি, সুতরাং এতেই ফলেচ্ছা ত্যাগ হয়ে যাবে। এভাবে কর্তৃত্ব অভিমান এবং ফলেচ্ছা ত্যাগ হলে, অর্থাৎ বন্ধন দৃঢ় হলে মুক্তি স্বতঃসিদ্ধ হয়। সাধকদের মধ্যে এই ব্যাপারটি প্রায়শই গভীরভাবে থাকে যে সাধন, ভজন, জপ, ধ্যান ইত্যাদির ভাগ পৃথক এবং সাংসারিক কাজকর্ম করার ভাগ পৃথক। এই কারণে সাধন, ভজন, ধ্যান ইত্যাদি বাড়িয়ে দেন, কিন্তু সাংসারিক কাজকর্ম করতে গিয়ে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদির দিকে বিশেষ নজর দেন না। তারা মনে এই ধারণা দৃঢ় করে রাখেন যে কাজকর্ম করতে গেলে রাগ দ্বেষ তো হবেই, এগুলি মেটবার নয়। এই চিন্তার চরম ক্ষতি হয় এই যে সাধকদের মধ্যে রাগ দ্বেষ বজায় থেকেই যায়, যার ফলে তার সাধনে শীঘ্র উন্নতি দেখা যায় না। প্রকৃতপক্ষে সাধক পারমার্থিক কাজই করুক বা সাংসারিক কাজ, তার চিত্তে রাগ দ্বেষ থাকা উচিত নয়। পারমার্থিক এবং সাংসারিক ক্রিয়াদিতে পার্থক্য থাকলেও পারমার্থিক এবং সাংসারিক হয় ক্রিয়ার সময়ই সাধকের মনোভাব এইরূপ থাকা উচিত যে আমি সাধক, আমাকে ভগবত প্রাপ্তি করতে হবে। এইভাবে ক্রিয়াভেদ তো থাকবেই, আর তা থাকা উচিত, কিন্তু মনোভাবের ভেদ থাকা উচিত নয়। ভাবের ভেদ না থাকলে, অর্থাৎ একমাত্র ভগবত প্রাপ্তির ভাব অর্থাৎ উদ্দেশ্য থাকলেই পারমার্থিক এবং সাংসারিক উভয় ক্রিয়ায় সাধন রূপে পরিণত হয়ে যায়। যদিও অজ্ঞানতাই হলো সংসার বন্ধনের প্রধান কারণ, কিন্তু অজ্ঞানতার থেকেও মানুষ বেশি করে সংসার বন্ধনে আবদ্ধ হয় অনুরাগ, দ্বেষ, রূপ দ্বন্দ্বের দ্বারা। কোনো দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিকে নিজের সুখ দুঃখের কারণ বলে মনে করলে রাগ দ্বেষ উৎপন্ন হয়। যাকে নিজের সুখের কারণ বলে মনে হয় তাতে অনুরাগ জন্মায়, আর যাকে নিজের দুঃখের কারণ বলে মনে হয় তার প্রতি দ্বেষ ভাব জন্ম নেয়। এই রাগ দ্বেষ দূর হলে মানুষ অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। এর আগে ত্রয়োদশ শ্লোকেও ভগবান বলেছেন যে গুণত্রয় অর্থাৎ শতরজ তম মোহগ্রস্ত প্রাণীরা আমাকে জানে না। এইরূপ মোহগ্রস্ত প্রাণীরা সংসার কেউ জানে না, আবার ভগবান কেউ জানে না। সংসারে আষ্টে পিষ্টে আবদ্ধ থাকায় মানুষ সংসারকে জানতে সক্ষম হয় না এবং ভগবান থেকে দূরে থাকায় তার পক্ষে ভগবানকেও জানা সম্ভব হয় না। প্রকৃতপক্ষে সংসার থেকে অনাসক্ত হলেই সাংসারিক জ্ঞান হওয়া সম্ভব, আর ভগবানের সঙ্গে অভিন্ন হলে তবেই ভগবত জ্ঞান হতে পারে। সংসার নেই, এটিও হলো সংসারের জ্ঞান। যা প্রকৃতই নেই, থাকে না, তার আবার ফিরে আসার জ্ঞান। সংসার আছে এ কথা মেনে নেওয়াই হলো অজ্ঞানতা। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।